আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম আমি হাসান আরো একটি ভিডিও নিয়ে। আমাদের এবারের আয়োজন বিনোদন জগতের সেরা সেরা ভিডিও নিয়ে। আমরা আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের চ্যানেল ফলো করে দেবেন এবং ইউটিউব পেজ থেকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের আয়োজন থাকবে বিনোদন জগতের সুন্দর সুন্দর কমেডি ভিডিও নিয়ে এবং প্রত্যেকটা ভিডিওর সাথে সুন্দর সুন্দর একটি সামাজিক মেসেজ থাকবে। শুধু তাই নয়, আমরা আমাদের আয়ের অংশ থেকে আমরা চিন্তা করেছি গরিবদের মাঝে কিছু একটা অংশ বিতরণ করে দেব। আর আমাদের কোম্পানির ওনার হিসাবে আমরা এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সবাই ওনার। তো আমাদের ওনারদের মাঝ থেকে সবাই আপনাদের জন্য একটি শুভেচ্ছা বক্তব্য রাখবে। প্রথমে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সালাম ভাইকে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমার আমার পাশে থাকবেন। আমার নাম মোহাম্মদ সালাম।
ধন্যবাদ সবাই। বলবে কামাল ভাই।
আসসালামু আলাইকুম, আমি কামাল আপনাদের মাঝে উপস্থাপন করছি। আমরা নতুন, সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবাই ফলো দেবেন।
ফলো করবেন।
সবাই ধন্যবাদ।
এরপরে আমাদের মাঝে বক্তব্য রাখবে, শুভেচ্ছা বক্তব্য রাখবেন সুজন।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের চ্যানেলটা একেবারে নতুন, তো আমাদের পাশে থাকবেন। আমাদের ফেসবুক, আমাদের ইউটিউব, আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।
এরপরে বলবেন মুজিবুর ভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুজিবার। এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন দয়া করে।
এরপরে শুভেচ্ছা বক্তব্য রাখবে রবিল ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম রবি।
তো দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে ফলো করে দিয়ে যাবেন। এবং আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান, তাই আমরা সবাই মিলে ছোট করে একটা সাক্ষাৎকার দিলাম। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিবেন। এই আর কিছুক্ষণের মাঝেই মাঝেই আমাদের উদ্বোধন অনুষ্ঠান শুরু হবে। সবাই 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 আমাদের জন্য দোয়া করবেন।
এদিকে এদিকে
ভাই।
এদিকে এদিকে, মইদুল মইদুল।